কবর কিন্তু আপনাকে ছাড়বে না। মানুষ মনে করে যে মরে গেলেই সব শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। শ্রদ্ধা আমার ইসলাম দ্বীনি ভাই বোনেরা, আজকের এই ভিডিওতে আমার হাদিসের ধারাবাহিক আলোচনার বিষয়বস্তু হচ্ছে কবর সম্পর্কে। আমি গত ভিডিওতে আপনাদেরকে কবর সম্পর্কে কয়েক কিছু কথা বলেছিলাম যে কবর হচ্ছে বারজাখী জীবন, যে জীবনে প্রত্যেকটা মানুষ সম্মুখীন হতে হবে। বারজাখী জীবনের জানে না যে কে কি রকম আছে, কে কি অবস্থা আছে, সেটা দুনিয়ার মানুষের পক্ষে জানা অসম্ভব। মানুষ মনে করে যে মরে গেলেই সব শেষ, কিন্তু আসলে তা নয়। মরে গেলেই সব শেষ না, মরে গেলেই আপনার যে পরবর্তী যে জীবনটা সেটা আপনার শুরু হয়ে যায়। সে জীবনটা হচ্ছে কবরের জীবন। কবরের জীবন হচ্ছে খুব ভয়াবহ একটা জীবন। মানুষ অনেকেই মনে করে যে কবর আসলে কি, সে জায়গায় যে আমাকে পুঁতে রেখে দেওয়া হবে, আমাকে শাস্তি দেওয়া হবে কিংবা সুখ দেওয়া হবে এরকম। কিন্তু আসলে কবরে যারা শাস্তির কবলে পড়েছে তারা বুঝতে পারতেছে যে কবর কত বড় কঠিন। আর যারা কবরে সুখে শান্তিতে আছে তারা বুঝতে পারতেছে যে কবর যে আমার জন্য কতটা আনন্দময় একটা জায়গা। সে সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা এক সফরের সঙ্গে ছিলাম। আমরা সবাই বানি নাজ্জারের গোত্রের একটি বাগানে দিয়ে যাচ্ছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খচ্চরের উপরে ছিলেন। তো রাস্তা দিয়ে যাওয়ার সময় খচ্চরটি হঠাৎ লাফিয়ে উঠলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খচ্চরের উপর থেকে মাটিতে পড়ে যাওয়ার একটা উপক্রম হলো এরকম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে সামনে কয়েকটা কবর। তখন তিনি সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি এই কবরবাসীদেরকে চিনো? তখন একজন বলল, জি আল্লাহ রাসূল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তারা কবে মারা গিয়েছে? তখন সেই লোকটা বলল যে তারা শিরকের যুগে মারা গিয়েছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এ উম্মতে তাদেরকে কবরে শাস্তি দেওয়া হচ্ছে, তারা শাস্তির কবলে পড়ে গেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা মানুষকে ভয়ে কবর দেওয়া ছেড়ে দিবে বলে, এর সঙ্গে যদি আমি না করতাম তাহলে আমি অবশ্যই আল্লাহর কাছে দোয়া করতাম যে তোমরা কবরে আযাব শুনতে পাও, যেমন আমি কবরে আযাব শুনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে আযাব শুনতে পেতেন, সেটা যদি তার উম্মত শুনতে পেত তাহলে কোনো মানুষ কোনো মানুষকে কবর দিত না, কোনো মানুষ কোনো মানুষকে এই কবরে আযাবের ভয়ে তাকে কবর দিত না।
এই জন্য কবরকে যে মানুষ অনেকেই মনে করে যে মরে গেলে মরে গেছি তো সব শেষ, পরেরটা পরে হবে। আসলে বিষয়টা আপনারা ভুল বুঝতেছেন। কবর কিন্তু মানুষের জীবনে মৃত্যুর পরে প্রথম ধাপ। যে যেটাই করেন, কবরের শাস্তি, কবরে আযাব, এটা আপনার হবেই হবে। যদি ভালো কাজ করে যান তাহলে আলহামদুলিল্লাহ কবরে শান্তিতে থাকতে পারবেন। আর যদি মন্দ কাজ করে যান, যদি বলেন যে যাই হোক যেটা হওয়ার হবে, কবর কিন্তু আপনাকে ছাড়বে না। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ কথাটা খুব মানে নিজের কাছ থেকে কিরকম লাগে যে তোমরা মানুষকে কবর দিবে না, এ ভয় যদি আমি না করতাম তাহলে অবশ্যই তোমাদেরকে কবর আযাব শুনতে শোনাতাম। আল্লাহর কাছে এই দোয়া করতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা বোঝা যাচ্ছে যে কবর কত বড় কঠিন। অবশ্যই অবশ্যই আমাদেরকে কবরের সম্পর্কে আমাদেরকে সতর্ক থাকতে হবে। কবরে আযাব কি করলে হয় না সেই সম্পর্কে আমাদেরকে জানতে হবে। আমি অনেক আগে একটা ভিডিওতে বলেছিলাম যে প্রস্রাবের ছিটাফাটা যদি গায়ে লাগে তাহলে কিন্তু কবরে আযাব হয়, একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে কবরে আযাব থেকে বাঁচার একটা উপায় হচ্ছে প্রস্রাবের ছিটাফাটা যেন গায়ে না লাগে। আর অনেক হাদিস আছে, সেগুলো ইনশাআল্লাহ পরের কোনো ভিডিওতে আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। যাই হোক, ভিডিও আজকে এ পর্যন্তই। আল্লাহ আমাদের সকলকে কবর সম্পর্কে আরো বেশি জ্ঞান অর্জন করার তৌফিক দান করুক এবং কবরে আযাব থেকে আল্লাহ যেন আমাদেরকে মুক্তি দান করে সেই তৌফিক আমাদেরকে দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।